হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার কিছু কথা আপনাদেরকে আজকে বলবো। যদি কথাগুলো ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। জীবনের সবচেয়ে বড় জয় হলো আপনার এমন কিছু করে দেখানো যা সবার কাছে কল্পনাতীত মনে হবে। এমন কিছু করে দেখান জীবনে জয় করতে হলে যেটা দেখে মানুষ অবাক হয়ে যাবে। সময় হচ্ছে ধারালো ছুরির মতন। আপনি যদি সময়কে না কাটেন তাহলে আপনি তাল মিলিয়ে চলতে পারবেন না। কিছু মানুষ থেকে দূরে থাকবেন যে আপনাকে ছোট করবে, মিথ্যা বলবে, আপনাকে ব্যবহার করবে, আপনাকে অসম্মান করবে। নিজের মূল্য বজায় রেখে চলুন। নিজের দুর্বলতা কাউকে বলবেন না। নিজের পরিবার সম্পর্কে, স্ত্রীর সম্পর্কে মানুষের কাছে কিছু বলবেন না, তাহলে মানুষ আপনার সেই দুর্বলতার সুযোগ গ্রহণ করবে। সব সমস্যার সম্পর্ক কাউর কাছে বলবেন না। নিজের পারিবারিক সমস্যার কথা কাউকেই বলবেন না। এমন মানুষকে বলুন যাকে আপনি বিশ্বাস করতে পারবেন, ভরসা করতে পারবেন, তার কাছে বলুন, অন্য সবার কাছে বলবেন না। কারণ সবাই আপনাকে এই সমস্ত কথা শুনে তুচ্ছ তাচ্ছিল্য করবে। তখন আপনার সম্মান রাখার কোনো জায়গা থাকবে না। আপনাকে দেখলে আরও দশজনের সামনে বলবে, আরে ও তো সমস্যা নিয়েই থাকে, ওর আবার কিসের কথা। আরেকটা কাজ করবেন না, সেটা হলো বন্ধুর কাছে কখনো টাকা চাইবেন না, টাকা ধার চাইবেন না। কারণ টাকা বলে যাচ্ছ কোথায়, টাকা বলবে পিড়িতে। ভালোবাসার কারণেই টাকা টাকা মানুষ মানুষকে লোন দেয়। আসবে কবে? বিচ্ছেদে। আর যখন সেই লোনটা পরিশোধ করতে পারে না, সেই লোনটার টাকাটা যখন তুলতে যেতে হয়, তখন দুজনের মধ্যে বিচ্ছেদ ঘটে যায়। তাই টাকা যাচ্ছে কোথায়? পিড়িতে। আসবে কবে? বিচ্ছেদে। সেজন্য নিজের বন্ধুর কাছে কখনো টাকা ধার চাইবেন না। রাগ হলে নিজেকে নিয়ন্ত্রণ করুন। আপনি যদি খুব রেগে যান তাহলে নিজেকে নিয়ন্ত্রণ করুন, কারণ বেশি রাগ, বেশি উত্তেজনা যেমন আপনার শরীরের ক্ষতি করে, তেমনি আপনার জীবনটাকেও তছনছ করে দিবে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।